নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সাতটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। উঠেছি তখন সাড়ে পাঁচটার সময়, আর আমরা চলে এসেছি বৃন্দাবনে। তো বৃন্দাবনে এসেছি আগামীকাল। তোমরা নিশ্চয়ই আমার ব্লগ দেখে বুঝতে পেরেছো যে আমরা কোথায় বেড়াতে এসেছি। তো বন্ধুরা, আমরা এসেছি বৃন্দাবনে বেড়াতে। তো রাত্রিরে তিনটে মন্দির দেখেছিলাম, তারপরে তো আটটার মধ্যে সব মন্দির বন্ধ হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুদিন তো কী বলবো প্রচণ্ড পরিমাণে জার্নি হয়েছে। তো সকালে সাড়ে পাঁচটায় উঠেছি, উঠে চান করে আর চলে এসেছি নিধিবনে। তো নিধিবনে এসেছি, আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড শীতও করছে। তো এখানে এসে একটা চাদর কিনেছি আমি, ওই চাদরটাই গায়ে দিলাম, কারণ বৃন্দাবনে সেরকম শীতের পোশাক তো আমি দেখতে পেলাম না। তো একটা চাদর নিয়েছি, আর শীতও করছে। তো খালি মিঠাইয়ের যা শীতের জামা নেওয়া হয়েছে, আমাদের তো কারোরই নিইনি, বুঝতে পারিনি এখানে এতটা পরিমাণে ঠান্ডা। আর গাছগুলো দেখো কি সুন্দর দেখাচ্ছে, যে এখানে তুলসী গাছগুলো আমাদের এখানে তো ছোট ছোট সরু হয়, এখানে কি সুন্দর মোটা মোটা তুলসী গাছ। তো নিধিবনে ঢুকলাম, তো মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। তো ফোনেতে দেখেছি নিধিবন, বৃন্দাবনের সব কিছু, আর এখন নিজে চোখে দেখছি, দর্শন করছি। তো নিজের মনটাকে যেন বিশ্বাসই করাতে পারছি না যে আমিও চলে এলাম এই জায়গায়। তো ভেবেছিলাম কোনো দিন হয়তো এসব জায়গায় আসতেই পারবো না, কারণ বাড়ি থেকে তো অনেকটা দূর। তারপরে কাজের সব ব্যস্ত, স্কুল পড়া, এসবের মধ্যে দিয়ে মনেই হয়েছিল যে হয়তো ছেলেমেয়েরা বড় হোক, তখন যদি ভগবান টানায় তখন যাব। কিন্তু না, ভগবানের তো লীলা বলতেই হবে। তো ভগবান যখন ডাকবে তখনই আমাদের যেতে হবে। তো এখন আমাদের সেই সুযোগটা চলে এসেছে। তো নিধিবনে চারিদিকে জাল দিয়ে ঘেরা একটাই কারণ, এখানে প্রচুর বানর আছে। তো তাদের উৎপাতেই এই এইরকম মানে জাল দিয়ে দিয়েছে। একদিকে সুবিধা, আমরা যে ভিডিও করছি না, তাতে ওই জালের পাশ দিয়ে কিন্তু বাঁদরগুলো দেখছে, আর বাইরে বেরোলেই খপ করে ফোন নিয়ে নেবে। কত সবাই যে এইভাবে ফোন, চশমা, মানি ব্যাগ নিয়ে টানাটানি করছে, কী আর বলবো। অনেকে তো সাইড ব্যাগও নিয়ে চেন খুলে ভিতরে কী আছে সেগুলো বের করে নিচ্ছে। তো আমাদের মতো অনেক সবাই এসেছে নিধিবনে দর্শন করতে। খুব সকালে এলাম, কারণ সকালের দৃশ্যটা খুব ভালো লাগে। আর এখানে দেখছি সবাই নাচ করছে, তো আমিও মিঠাইকে নিয়ে একটু গোল গোল করে ঘুরে নিলাম। এখানে এসে যে কী ভালো লাগছে, এত জায়গা বেড়াতে গেছি, কিন্তু এখানকার মতো যেন শান্তি, নিলিবিলি, খুব সুন্দর জায়গা।
তো এখান থেকে বেরোবো, বেরিয়ে আমাদের গাড়ি করা হবে। তো সেখান থেকে এবার বিভিন্ন মন্দিরে ঘুরবো, দেখা যাক। সমস্ত মন্দির তো সকাল আটটা থেকে বারোটা, আর এক একটা মন্দির বিশাল বড় বড়। ভেবেছিলাম একদিনে সব কমপ্লিট করে ফেলবো, কিন্তু আমরা না সমস্ত কিছু ঘুরে বেরোতে পারলে গাড়িওয়ালার তো কোনো দোষ নেই, ওরা তো মন্দিরের বাইরেই অপেক্ষা করছে, কিন্তু পুরো মন্দির ঘুরে বেরোতে বেরোতে অনেক সময় লেগে যাচ্ছে। তো ওই যে দেখো মিঠাই আর আমি দুজনে ঘুরে ঘুরে নাচ করছি। এখনও কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি। আমরা যে ঘর নিয়েছিলাম না, নিধিবনের পাশেই ঘর নিয়েছিলাম, তো সেই নিধিবনের পাশে ঘর নেওয়ার জন্য এখানে আর গাড়ি করে যেতে হয়নি। তো ঘর থেকে বেরিয়েই একেবারে এই মন্দিরটা দর্শন করে নিলাম, নিধিবনটা। ওখান থেকে বেরোলাম, বেরিয়ে চা, তারপরে এখানকার কচুরি, সিঙাড়া, মিষ্টি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর খাবার এখানে। তারপরে চলে এলাম এই একটা মন্দির। এই মন্দিরের ভিতরে সোনার তাল গাছ আছে। তো খুবই মনের মধ্যে আনন্দ হচ্ছে সোনার তাল গাছটা দেখব সেই ভেবেই। এখানে যজ্ঞ হয়, যে যজ্ঞর উনুনটাও করা রয়েছে। তো এটা মনে হচ্ছে কাত্যায়নী মন্দির। তো আমার ঠিক মন্দিরগুলোর নাম মনে নেই, তো যাই হোক বললাম। তো এখানে সোনার তাল গাছ আছে, তো আমরা দেখবার দেখতেই পাচ্ছ সবাই কিন্তু সোয়েটার, টুপি, চাদর মুড়ি দিয়ে হি হি করে কাঁপছে। সমস্ত মন্দিরটাই তো পাথর দিয়ে তৈরি, তো ঠান্ডাটাও এখানে আমাদের ওখানের তুলনায় বেশি। তো আমি শুনেছিলাম এদিকে গরম ভাব থাকে, সেই হিসাবেই শীতের কিছু নেওয়া হয়নি, কিন্তু সেটার উল্টো মেলের মধ্যেও প্রচণ্ড শীত করছিল, যতই জানালা বন্ধ করে দিই কিন্তু সেই ঠান্ডা তো। আর দেখো কি সুন্দর কারুকার্য করা মন্দিরগুলো, চোখ তো ফেরানোই যাচ্ছে না। এখানটা কিন্তু কোনো রকম কিছু গার্ড দেওয়া নেই, জালের ব্যবস্থা নেই। তো ফোনে ভিডিও করলে কিন্তু তোমরা অবশ্যই সাবধানে করবে, কারণ চারিদিকে যা বানরের উৎপাত, আবারও বলছি। তো চেষ্টা করলাম প্রত্যেকটা মন্দিরেই দক্ষিণা দেওয়ার। তো সেই হিসাবেই অনেকগুলো খুচরো পয়সা নিয়ে গিয়েছিলাম যে জীবনে প্রথম যাচ্ছি, আর কোনো দিন যেতে পারবো কি না সেটা তো জানি না, সেটা আবার সময়ের সাথে বলে দেবে। তো সেই কারণেই চেষ্টা করেছিলাম যে অনেকগুলো পয়সা একসাথে নিয়ে যাওয়া, প্রত্যেকটা মন্দিরে দেবো বলে। তো এই যে দেখো, এটা হচ্ছে সোনার তাল গাছ, পাতাগুলো নেই, আমি তো চিনতেই পারিনি। তো বেরিয়েই পড়েছিলাম মন্দির থেকে, তো একজনকে জিজ্ঞাসা করলাম যে সোনার তাল গাছ মন্দির ওটা কোনখানটা, তো একজন দেখাল যে এটাই। তো আবারও ব্যাকে এলাম, সেই তাল গাছটা ভিডিও করলাম। তারপরে বেরিয়ে বেরিয়ে আস্তে আস্তে বেরো হচ্ছি, কারণ আমাদের গাড়ি চলে এসেছে, তো দূরের মন্দিরগুলো আরও দেখব।
সেই কারণেই এবার আমাদের বাইরে বের হতে হবে। মন্দিরটা এত বিশাল এলাকা নিয়ে তৈরি। তো এই যে ওখান থেকে চলে এলাম আর একটা মন্দিরে। তো এই মন্দিরটার প্রচুর বেলুন দিয়ে সাজানো রয়েছে। এখানকার দেখলাম দুটো মন্দিরে, যেটা রাত্রিরে গেছিলাম ওখানেও বেলুন দিয়ে সাজানো, আর এখানেও। এই মন্দিরটায় নারকোল দিয়ে পুজো দেয়। এখানে যে জাল দিয়ে ঘেরা, এই বানরের উৎপাতের জন্য জাল দিয়ে ঘেরা আছে বলে আমরা কটা সেলফিও তুলে নিলাম আর মন্দিরটাকে খুব ভালো করে দেখলাম। ওই যে তোমাদের দাদাভাই আসছে। আর একদিকে কী সুবিধা বলো তো বন্ধুরা, খুব সকালে ঘুম ভেঙে গেছে, কারণ নটার মধ্যে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দু একটা মন্দির দেখে হালকা করে টিফিন করলাম। আর এখানে নাকি দই, লস্যি, তারপরে দুধে যে হয় যে কোনো না যে কোনো জিনিস খুবই খেতে সুস্বাদু লাগে। তো ওখান থেকে বেরোলাম, বেরিয়ে তো আমরা এখন লস্যি খেতে বসে গেছি। তো মিঠাই খাচ্ছে দেখো, মিঠাইকে আমি একটু সাজিয়ে দিয়েছিলাম। মিঠাই এখন সেজে গুজে বসে বসে লস্যি খাচ্ছে। তো তিলকটা আমিও কেটেছি আর আমাদের সকলে বাইরে থেকে কাটিনি, বাইরেও কিন্তু তিলক কেটে দিচ্ছি, কিন্তু আমি বাইরে থেকে কাটিনি। আমি যেহেতু সমস্ত কিছু সঙ্গে করে নিয়ে গেছিলাম, তো আমি নিজেই করেছি। তোমার দাদা ভাইও দেখো। তো এখানে বেরিয়ে বাঁকি বিহারির মন্দিরে ঢুকেছিলাম। তো এত পরিমাণে ভিড় বন্ধুরা, কী আর বলবো। এখানে তো এই একাদশী থেকেই দোল খেলা চালু হয়ে গেছে। তো ওখান থেকে চলে এলাম কাঁচ মন্দিরে। তো দেখো সকালবেলার মধ্যে আমরা কিন্তু এখনও পর্যন্ত পাঁচটা মন্দির ঘুরে ফেললাম। নিধুবন, সোনাতাল গাছ, কাত্যায়নী মন্দির, বাঁকি বিহারী মন্দির, তারপরে এখানে চলে এলাম কাঁচ মন্দির। তো এখন মোটামুটি বন্ধ হওয়ার সময়। তো বন্ধুরা কাঁচ মন্দিরে ঢুকছি, মনের মধ্যে যে কী অনুভূতি হচ্ছে কী আর তোমাদের বলে বোঝাতে পারবো না। কাঁচ মন্দিরটা চারিদিকে কাঁচ দিয়ে সাজানো। তো কাঁচ মন্দিরটার চারিদিকটা একেবারে কাঁচে পরিপূর্ণ, আর কত রকম কালারিং কাঁচ দিয়ে মন্দিরটা তৈরি হয়েছে। তো দেখে খুবই ভালো লাগছে, একটাও যে ভালো না লাগার মতো বলবো না। তো এখানে এলে আমরা গাড়ি করেছিলাম, অনেকে কিন্তু বেশি দিনের জন্য এলে হেঁটেও এখানটা ঘুরতে পারে। তো আমাদের তো খুব কম সময়ের জন্য গিয়েছি, তো সেই কারণে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম সারা দিনের জন্য। তো এখানে কাঁচ মন্দিরটাও বিশাল বড়, ওখানেও কয়েকটা সেলফি তুললাম, তুলে এদিক ওদিক ঘোরাঘুরি করে এবার বেরিয়ে যাব, কারণ বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা তো যে গাড়ি ছিল, গাড়িকে সকাল থেকে রাত আমাদের কন্ট্যাক্ট করা হয়েছিল। বারোটার সময় আমাদের এখান থেকে বের করে নিয়ে তারপরে আমাদের রুমে দিয়ে আসবে। আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে দুপুর দুটো আড়াইটের সময় আবার বেরিয়ে যাব, কারণ মন্দিরগুলো নিধিবন থেকে একটু দূরে দূরে। তো ফার্স্ট টাইম এসেছি, এবারে নিধিবনে যদি কোনো দিন আবারও সুযোগ হয় আবারও অন্য মন্দির সামনে ঘর নেব। তো এখানে একটা আন্ডারগ্রাউন্ড আছে, যেখানে শ্রীকৃষ্ণর জন্ম থেকে আরম্ভ করে ওর রাসলীলা, তারপরে অনেক কিছু এখানে ঢুকতে হলে বন্ধুরা টিকিট কেটে ঢুকতে হয়। তো ফার্স্ট টাইম যেহেতু এসেছি, একটাও কোনা আমরা বাদ দিইনি, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখে নিয়েছি। কারণ অনেকটা দূরত্বর ব্যাপার তো, কাছে কুচে হলে ঠিক ছিল। তো শ্রীকৃষ্ণের সময়কার যা যা জিনিস সেই সব কিছু এই আন্ডারগ্রাউন্ডের মধ্যে রয়েছে। তো প্রথমে দেখতেই পাইনি, বাইরে বের হয়েছিলাম। তারপরে দেখলাম যে টিকিট কেটে ভিতরে সকলে দু একজন ঢুকছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো সেরকম ভিড় ছিল না। তো তো ভাবলাম যে ভিতরে কী আছে একটা দেখার তো উৎসাহ থাকেই। পৌঁছে যেখানে গেছি তো ভিতরটা দেখো প্রচণ্ড পরিমাণে অন্ধকার, আর যেখানে শ্রীকৃষ্ণের মূর্তি, ওর সিন সিনারিগুলো, ওই যে বকাসুর, তো সেই সব জায়গাগুলোতে খালি লাইট লাগানো আছে, বাকিটা অন্ধকার। ওই যে অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, মনে তো হচ্ছে যে কাউকে ধাক্কা লেগে যাবে নাকি। ফোনের আলোটা জ্বালিনি, কারণ না হলে তোমরা বুঝবে কী করে যে এখানটা কতটা পরিমাণে অন্ধকার। তো তোমরা কে কে গেছো এই জায়গায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি কেউ যাও তো সেও আমাকে জানিও যে আমরা যাব। তো আমি অবশেষে এইখানটা থেকে বের হয়ে যাচ্ছি। এবার আমরা রুমে যাব, কারণ অনেকটা আগেই টিফিন করা হয়েছে। এবার আমাদের মানে শরীর ক্লান্তও লাগছে। ভিতরে মন্দিরগুলো বিশাল বড় বড় না, যতই গাড়ি করে আসি কিন্তু মন্দিরে যে আমাদের অতটা হাঁটতে হচ্ছে এতটা তো অভ্যাস নেই। কিন্তু বন্ধুরা একটাই এই যে বাড়িতে যেরকম কষ্টটা হয় কাজ করার পর, কিন্তু এখানে আনন্দ হচ্ছে বলে না সেই কষ্টটা আমরা বুঝতেই পারিনি। তো এই যে একটা বড় গরু, যেন গরুটাকে দেখে মনে হচ্ছে সত্যিকারেরই গরু। তখনকারের যে পুরো সিনগুলো বৃন্দাবনের মধ্যে খুব সুন্দরভাবে রয়ে গেছে। তো দেখে মনের মধ্যে আলাদা অনুভূতি আর সব কিছু মিলেমিশে খুব সুন্দরভাবে আমাদের সকালের বৃন্দাবন ভ্রমণটা করলাম। সকালে যতগুলো মন্দির পেরেছি ঘুরেছি, তারপরে আবারও খাওয়া দাওয়া করে বিকেলে ঘুরে যাব। তো কী আর বলবো, এত সুন্দর দৃশ্য তোমাদের পুরোটা হয়তো তুলে ধরতে পারিনি, যতটা মানে যেগুলো খুবই সুন্দর তার মধ্যে দিয়ে এটা রাসলীলা হচ্ছে। তো শ্রীকৃষ্ণর তো যে রাধারানী আর অষ্টসখী সব রয়েছে, কদম গাছে বসে আছে, সেই শ্রীকৃষ্ণ রাসলীলাটাও হচ্ছে। তো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো বন্ধুরা আজকে আমাদের এই বৃন্দাবনের সকালের এটা, আর বিকালের আবার যে আমরা ঘুরবো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে না, সেই কারণেই শুধু সকালেরটা তুলে ধরেছি, বিকালেরটা আবার পরের ব্লগে দেবো। তো বন্ধুরা আমার ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।